Hello SSC 2025, welcome to my MATHSTEN BD. Actually তোমাদের অনেকগুলো পরীক্ষা অলরেডি হয়ে গেছে, বিশেষ করে ম্যাথ পরীক্ষা তোমাদের সবাই ভালো হয়েছে এবং আমার সাজেশনটা কমপ্লিটলি বেঁধেছে। তারপরে বাংলা, ইংরেজি যে পরীক্ষাগুলো হয়েছে অবশ্যই তোমাদের খুব সুন্দর হয়েছে এবং তোমরা A+ gain করতে পেরেছো আমি আশা করি। তো আমি এমন একটা সাবজেক্ট শর্টকাট সাজেশন নিয়ে হাজির হয়েছি, সেই সাবজেক্টটি খুবই গুরুত্বপূর্ণ জিপিএ 5 পাওয়ার জন্য। সেই সাবজেক্টটি হচ্ছে কৃষি শিক্ষা। কৃষি শিক্ষা, এই কৃষি শিক্ষায় যদি A+ না পাওয়া যায়, 95% মার্কস না পাওয়া যায়, জিপিএ 5 পাওয়াটা দুর্বিষহ হয়ে যায়। অ্যাকচুয়ালি যারা কৃষি নিয়ে পড়াশোনা করবে, agriculture নিয়ে পড়াশোনা করবে, তাদের এই সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ। তাদের উচিত এই সাবজেক্টটা সম্পর্কে সমগ্র ধারণা নেওয়া। এই সাবজেক্টে কিভাবে তোমরা 95% মার্ক গেইন করবে আর A+ নিশ্চিত করবে, তার প্রথমত কিছু টিপস। টিপসটা হচ্ছে যে প্রশ্নগুলা ম্যাথ থাকবে সেই প্রশ্নগুলো তোমরা আগে করবে। তাহলে প্রথম টিপসটা কি, যে প্রশ্নে ম্যাথ থাকবে, তাহলে ম্যাথ থাকলে তোমাদের সেই প্রশ্নটি আগে এনজয় করা, কারণ হচ্ছে 100% মার্কস তোমরা পেয়ে যাবে। চিত্র, প্রশ্নের চিত্রটা অবশ্যই অবশ্যই দিবে, কারণ যত বেশি চিত্র দিবে তত বেশি মার্কস গেইন করবে। পয়েন্ট আকারে লিখবে, পয়েন্ট পয়েন্ট আকারে প্যারা করে করে পয়েন্ট করে করে সুন্দর করে লিখবে, তাহলে অন্যান্যদের থেকে অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। ছক আকারে লিখবে, যে প্রশ্নগুলো ছক থাকে, দোআঁশ মাটি বেলে মাটির যে পার্থক্যটা, এটা ছক আকারে দিতে হয়, বাট এই যে প্রশ্নগুলো ছক আকারে থাকে সেই প্রশ্নগুলো তোমরা আগে ভাগে সেই প্রশ্নগুলো চুজ করে নেবে। তাহলে ম্যাথ থাকলে সেই প্রশ্নটি তোমরা আগে এনজয় করবে, চিত্র থাকলে সেই প্রশ্নটি আগে এনজয় করবে, পয়েন্ট আকারে লেখার চেষ্টা করবে এবং ছক আকারে লেখার চেষ্টা করবে। দেন এই পয়েন্টগুলো যদি তোমরা সুন্দরভাবে স্মরণ রাখো, তাহলে তোমাদের এই কৃষি শিক্ষায় 95% মার্ক গেইন করা খুবই সহজ এবং অন্যদের থেকে তোমরা বেশি মার্কস এনজয় করবে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের মোট অধ্যায় আছে 7টি, প্রশ্ন আসবে সৃজনশীল অর্থাৎ সিকিউ প্রশ্ন আসবে 8টি, আমাদের প্রশ্নে অ্যান্সার করতে হবে 5টি, 50 মার্কস, আর mcq থাকবে 25টি, এই 25 মার্কস, আর 25 মার্কস তো প্র্যাকটিক্যাল তোমরা সবাই জানো। তো এই 8টি প্রশ্ন আমাদের 7টি অধ্যায় থেকে আসবে, তাহলে নিশ্চয়ই একটি অধ্যায় থেকে অবশ্যই দুটি প্রশ্ন আসবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কোন কোন অধ্যায় বেছে নিলে আমাদের বিশেষ করে 5টি অধ্যায় কমপ্লিট করলে আমরা 6টি প্রশ্ন পেয়ে যাব, আশা করি পেয়ে যাব। এমনও হতে পারে যে 4টি অধ্যায় কমপ্লিট করেও 6টি প্রশ্ন আমরা পেয়ে যেতে পারি, এমনও হতে পারে। তো আমরা অত রিস্ক নিব না, 5টি অধ্যায় কমপ্লিট করব, দেন আমরা 5 থেকে 6টি সৃজনশীল আমরা পেয়ে যাব। আমরা সেখান থেকে চুজ করে 5টি প্রশ্ন অ্যান্সার আমরা নিব। এখন কোন 5টি অধ্যায় আমরা সুন্দরভাবে প্র্যাকটিস করব সেটা আমরা দেখব। এই প্রথম অধ্যায় আছে কৃষি প্রযুক্তি, দ্বিতীয় অধ্যায় আছে কৃষি উপকরণ। এই দুটো অধ্যায় আমরা ফার্স্টে বেছে নেব। এই দুটো অধ্যায় থেকে বিশেষ করে দুটো প্রশ্ন তো হবেই, নিশ্চিত হবে। এই দুটো অধ্যায় থেকে নিশ্চিত দুটো প্রশ্ন হবে, তিনটিও হতে পারে। তাহলে এখান থেকে 2টি প্লাস 1, তিনটিও হতে পারে। তাহলে আমরা এই দুটো অধ্যায় আমরা ফার্স্টে বেছে নেব। আমরা এই বনায়নটাকে আগে বেছে নেব, কারণ এখানে অঙ্ক আছে। তাহলে বনায়নটাকে আগে বেছে নেব। কৃষি উৎপাদন, কৃষি উৎপাদন আর কৃষি জলবায়ু। তাহলে এই 1 2 3 4 5, এই প্রথম 5টি অধ্যায় যদি আমরা কমপ্লিট করি, দেন আমাদের 6টি প্রশ্ন কমান এবং নিশ্চিত, 100% নিশ্চিত। তোমরা শুধু প্র্যাকটিস করে যেয়ে দেখো। তো এরপরে যদি কেউ এর থেকে কোনো অধ্যায় বাদ দিতে চায়, তাহলে সে কৃষি সমবায় দেখবে বা পারিবারিক খামারটা দেখবে। তাহলে আমরা বিশেষ করে এই 5টি অধ্যায় যদি আমরা সুন্দরভাবে প্র্যাকটিস করি, আমরা 6টি প্রশ্ন নিশ্চিত পেয়ে যাব। এই দুটো থেকেও 3টি প্রশ্ন হতে পারে, 2 + 1, এই দুটো থেকেও 3টি প্রশ্ন হতে পারে। আর বনায়ন থেকে তো প্রশ্নটা হবেই, এখানে ম্যাথ আছে। করে এই প্রথম 5টি অধ্যায় আমরা এত সুন্দরভাবে প্র্যাকটিস করব যাতে পরে সিকিউতে আমরা 6টি প্রশ্ন কমন পাবো এবং 5টি প্রশ্ন এত সুন্দর করে লিখবো যাতে পরে টিচাররা 100-এ 100% মার্কস দিতে বাধ্য হয়। কেন বাধ্য হয়? কারণ আমরা কি চুজ করে নেব? আমরা ম্যাথ চুজ করে নেব, চিত্র অঙ্কন চুজ করে নেব, পয়েন্ট আকারে লিখবো, ছক আকারে ছক অঙ্কন করে লিখবো। এই টিপসগুলো আমরা ফলো করে এখান থেকে 5টি প্রশ্ন আমরা সুন্দরভাবে অ্যান্সার করব। বিশেষ করে 24 সালের যে বোর্ড প্রশ্নগুলো আসছে, 2024 সালের সিকিউতে 2024 সালের যে বোর্ড প্রশ্নগুলো আসছে, এই বোর্ড প্রশ্নগুলোর প্রতি বেশি নজর দিবে। কারণ হচ্ছে যে বিগত সালের থেকে 2024 সালের সমস্ত বই থেকে প্রশ্ন আসছে, তো এই 2024 সালের এই বোর্ড প্রশ্নগুলো বিশেষ করে নজর দিবে এবং সেই প্যাটার্নে প্রশ্নগুলো পড়ার চেষ্টা করবে। তো এই ছিল সিকিউ। এই সিকিউ গুলো এভাবে কমপ্লিট করো, দেন কৃষি শিক্ষায় A+ gain করো। এরপর আছে mcq। এখন mcq তে কিছু টিপস তোমাদেরকে অবশ্যই আগে দিয়েছি যে প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা লাইন আন্ডারলাইন করে রিডিং রিডিং পড়তে হবে।
অবশ্যই তোমরা পড়েছো, রিডিং পড়েছো, তাহলে রিডিং পড়েছো। এখন পরীক্ষা রাত্রে তোমরা কি করবে, এই 2016 সাল থেকে 2024 সালের যে বোর্ড প্রশ্নগুলো আসছে সেই বোর্ড প্রশ্নগুলো বিশেষ করে নজর দিবে এবং পরীক্ষা রাত্রে এগুলো পড়ে যাবে। আর আন্ডারলাইন করে করে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমরা দেখেছো বই থেকে সেগুলো তোমরা এক নজর দেখে যাবে। তো বিশেষ করে আমি আবারও বলবো যে 2016 থেকে 2024 সালে যে বোর্ড প্রশ্নগুলো আসছে এই বোর্ড প্রশ্নগুলো কমপ্লিট করলে তোমরা 22 থেকে 25টি mcq common পেয়ে যাবে এবং 100% common পাবে। আমি নিশ্চিত তোমরা 2016 থেকে 2024 সালের বোর্ড প্রশ্নগুলো কমপ্লিট করে যাও, দেন কৃষি শিক্ষায় 25-এ 25 mcq gain করো। আর যারা এক্সট্রা বেশি করতে চাও, টেস্ট এক্সামে স্কুল ভিত্তিক যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো তোমরা কমপ্লিট করে যাও, দেন তোমরা এসএসসি 2025-এ কৃষি শিক্ষায় A+ তো নিশ্চিত, 95% মার্কেট থেকে কেউ তোমাদেরকে সরাতে পারবে না। শুধু এই টিপসগুলো, এই সাজেশনগুলো, এই mcq গুলো তোমরা কমপ্লিট করে যাও, দেন কৃষি শিক্ষায় A+ gain করো, 95% মার্ক নিশ্চিত।